আসসালামু আলাইকুম আপনি কি ভাবছেন কাবজাতীয় মাছের পোনা চাষ করবেন তাহলে ভিডিওটা আপনার জন্য আজকে এই ভিডিওতে আমি আলোচনা করব যা রুই কাতল সিলভার কালিবাস গুনিয়া থাইসর পুঁটি ও ব্রিকেট সিলভার তার পাশাপাশি জাতীয় মাছের পোনা তো আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন তো কাবজাতীয় মাছের পোনা আমরা জানি যে কাবজাতীয় মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে ভালো একটা পুকুরে চাষ করতে হয় দেখা যাচ্ছে পুকুর আয়তনের দিক দিয়ে বড় হয় আর এই মাছের পোনাগুলো দেখা যাচ্ছে পাঁচটা থেকে ছয়টা কেজির মাছের পোনা বারটা থেকে দশটা কেজি বিশ থেকে পঁচিশটা কেজির এই সাইজের পোনাগুলো বেশিরভাগ কালচার করার উদ্দেশ্যে পুকুরে চাষ করে থাকে এরকম পুকুর হলেও দেখা যাচ্ছে প্রতি শতাংশ বাড়ির কবিরতি পাঁচ থেকে ছয় পিস হয় তবে প্রতি শতাংশ আপনি চাষ করতে পারবেন অর্থাৎ দেড়শো থেকে দুইশো পিস বা আড়াইশো পিস এভাবে পুকুরে মজুত করে থাকে একটা চাষী প্রতি শতাংশে অন্যান্য মাছের সাথে তো আজকে যে মাছটি আমি নিয়ে আলোচনা করব ক্ষেত্রে এখানে সর্বপ্রথম যেটি মাছের পোনা যে এখানে আপনি এখন যে মাছগুলো প্যাকেটিং করা হচ্ছে এগুলো দেখা যাচ্ছে ব্রিকেট হ্যাঁ আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন এগুলো ব্রিকেট তার পাশাপাশি এখানে ব্লাড কাপ আছে হ্যাঁ আর অন্য অন্য মাছের পোনা এগুলো নিয়ে আপনি দেখাবো আর আপনারা যদি মাছের পোনা পিস হিসেবে নিতে চান তাহলে ছোটো আকার যে মাছের পোনাগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পারেন পুঁঠি তারপরে আছে আপনার ব্রিকেট এই যে দেখতে পাচ্ছেন ব্রিকেট আবার ওই দিক দিয়ে যদি আমি দেখাই আপনাদেরকে দেখতে পারবেন অবশ্যই কিন্তু আমরা এইভাবে প্যাকেটিং করে দিয়ে থাকি যারা অল্প অল্প পরিমাণে মাছ নেই দুইশো তিনশো পাঁচশো এক হাজার হ্যাঁ বা দুই হাজার তিন হাজার এক হাজার দুই হাজার মানে যার যার যেরকম প্রয়োজন হয় ইনশাআল্লাহ আমরা অত দেওয়ার চেষ্টা করি আর মূলত আমরা যে প্যাকেটিংগুলো করে দিই এই প্যাকেটিংগুলো বারো থেকে চৌদ্দ ঘন্টার ভিতরে অর্থাৎ ষোলো ঘন্টার ভিতরে মাছে পোনা কিন্তু নষ্ট হবে না বা কিন্তু কাটতে হবে না আর আপনারা জানেন বাংলাদেশের এই সাইডের থেকে ওই সাইডে গেলে সর্বোচ্চ চোদ্দ ঘন্টা থেকে বারো ঘন্টা সময় লাগে সর্বোচ্চ এনাফ তো তার থেকে বেশি অক্সিজেনের মেয়াদ থাকে আপনারা যদি ব্রিকেট সিলভার ক্যালিবাস গুনিয়া কাতল অর্থাৎ ভ্যারাইটি সকল ধরে মাছে পড়ে নিতে চান তাহলে এই মাছে পোড়াগুলো নিতে পারেন আমরা অনেক চাষিরা আমাদেরকে প্রশ্ন করে থাকে যে ভাইজান আমরা যখন এই মাছগুলো নিব তখন পুকুরে দেখা যাচ্ছে কি প্যাকেটিংয়ে মারা যাবে কিনা বা মাছ কিনে ক্ষতি হতে পারে কিনা বা বর্তমানে দেখা যাচ্ছে অনেক অনলাইনে ব্যবসা রয়েছে তা কি আপনাদের ময়মিশিংয়ের ভিতরে হতে পারে কি না বা এরকম দেখা যাচ্ছে আমাদের ময়মিশিং থাকলে কি হবে আমাদের ময়মিশিংয়ের ভিতরে অনেক অনেক ব্যবসায়ী রয়েছে যে সকল ব্যবসায়ী আমরা চিনিও না অর্থাৎ এগুলো অন্য বাহিরের তো আশা করি আপনারা ওই দিক দিয়ে একটু লক্ষ্য বাইনা বায়নাপত্ত করবেন বা অ্যাডভান্স করবেন বা যাই কিছু করেন ওরকম সুখ সুবিধা নিয়ে পরে অ্যাডভান্সটা করবেন আর আপনারা বাংলা কাপ জাতীয় মাসে পোনা আপনাদের সাইজ অনুযায়ী মাসে পোনা নিতে পারবেন যেরকম কেজিতে আটটা দশটা পাঁচটা ছয়টা বা তার থেকে ছোটো কেজিতে একশো দেড়শো দুশো তিনশো এক হাজার থেকে দুই হাজার তিন হাজার থেকে পাঁচ হাজার বা কিনু সাজ যদি রেনু নিতে চাই বর্তমানে আর দেখা যাচ্ছে এক মাস পনেরো এক মাস পনেরো দিন এরকমের মাধ্যমে বাংলা কাপ জাতীয় মাসে রেনু পোনার সিজন রয়েছে আপনার এই বৃদ্ধিতে মাছের ঋণ নিতে পারেন তো যারা মাছের পোনা উদ্যক্ত আছেন যারা নতুন চাষী আছেন তারা সকল ধরনের তথ্য পরামর্শ আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারে জেনে নিতে পারেন ধন্যবাদ আলাইকুম সকলে ভালো থাকেন